সকল বন্ধুদের মিষ্টি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সকালবেলার ব্লগ ভিডিওটা। গতকাল অফিসের কাজে বেরিয়েছিলাম একটু যাদবপুর। তো যাদবপুর যাওয়ার মুহূর্তে কলকাতার যে ব্যস্ততম রাস্তা, সেই রাস্তা থেকে শুরু করে যানবাহন, এগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখো, অবশ্যই ভালো লাগবে। কলকাতা রাস্তার চারপাশ সবুজ প্রকৃতি, গাছপালা আর গাড়ির যানজট। তো এই মুহূর্তে তোমাদের দেখাচ্ছি, দেখো যাদবপুরের কাছেই এখানে দেখো কিভাবে গাছের ডালগুলো কেটে দিচ্ছে। আর যেহেতু রাস্তায় পড়েছে, বড় দুর্ঘটনা এড়ানোর জন্যই গাছের ডালগুলোকে কেটে দেওয়া হচ্ছে। আর সেই ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি, কিভাবে এরা গাছে না উঠে গাড়ির সাহায্যে দেখো এখানে ডালগুলো কেটে পরিষ্কার করছে রাস্তায়। কারণ ঝড় হলে পরে ডালগুলো ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই রাস্তার উপরে পড়া ডালগুলোকে এইভাবেই কেটে দেওয়া হচ্ছে। আর এই যে দেখো, আমি এই মুহূর্তে বেরোচ্ছি যাদবপুর। যাদবপুর একটু কাজে যাচ্ছি। আর এই যে দেখো আমার গাড়ি ছুটে চলেছে কলকাতার রাজপথে, আর বেশ ভালো স্পিডে আছে। আর রাস্তাও এই সময় ফাঁকা আছে। এটা লেক গার্ডেন্স। লেক গার্ডেন্স হয়ে আমি প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে চলে যাব যাদবপুর। আর তারই কিছু সুন্দর মুহূর্ত, আশপাশের গাছপালা, বাড়িঘর, এগুলো তুলে ধরছি আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। আর দেখো বন্ধুরা, কলকাতা শহর কত ব্যস্ত থাকে, আর লেক গার্ডেন্সটা কত সুন্দর, গাছপালা সবুজ। এখানেই স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য অনেকেই মর্নিং ওয়াক থেকে শুরু করে ফিজিক্যাল এক্সারসাইজ এগুলো এখানে করতে আসে। তো আমি বেরিয়ে পড়েছি, আর তার এই সুন্দর মুহূর্তকে আমি আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরলাম। তোমরা দেখতে থাকো। দেখো এই যে চারিদিক প্রচুর প্রচুর পরিমাণে গাছপালা, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন এক সুন্দর সবুজ পরিবেশ। তাই এই ভিডিওটা তোমাদের সামনে করে তুলে ধরছি, অবশ্যই ভালো লাগবে। দেখো আকাশ মোটামুটি পরিষ্কার আছে, মনে হচ্ছে শরতের আকাশ। আর এই যে এটা লেক গার্ডেন্স যে ফ্লাইওভার, ফ্লাইওভারে উঠে গেছি অলরেডি। ফ্লাইওভারের ওপার থেকেই আমি ঘুরে যাব লেক গার্ডেন্স হয়ে আমি যাদবপুর যাচ্ছি। তো তারই কিছু মুহূর্তগুলো আমি তোমাদের মধ্যে শেয়ার করলাম আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এই যে দেখতে দেখতে আমি চলেও আসলাম, এটা হলো গোল পার্ক।
তোমরা অনেকেই জানো গড়িয়াহাটের আগের স্টপেজ গোল পার্ক, এটাও তোমাদেরকে দেখালাম আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটু জানিও। আর ধন্যবাদ, আজকের এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী ভিডিওর জন্য, আগামী ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দের মধ্যে কাটুক তোমাদের জীবনের প্রতিটা মুহূর্ত। এই বলেই আজকের মতো আমি এই ব্লগটা শেষ করছি। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ সকল বন্ধু, ফ্রেন্ডস, ফলোয়ার, সাবস্ক্রাইবার।